সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। আর বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আপনাদের পাশে আমি সাইমন সুজন। মুসলিম উম্মা, বিশ্ব রাজনীতি, বাংলাদেশের ভবিষ্যৎ ও সামরিক বিষয়ের সকল ভিডিও পাবেন এখানে। বাংলাদেশকে ইউক্রেন বানানোর হুমকি, বাংলাদেশকে কেন্দ্র করে নতুন টানাপোড়েন। এবার প্রতিবেশী ভারতের প্রথম সারির গণমাধ্যমে এর এক প্রতিবেদনে বাংলাদেশকে পরবর্তী ইউক্রেন বানানোর এক নগ্ন নীল নকশা প্রকাশ করা হয়েছে এবং বাংলাদেশ তার প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করার আগেই সামরিক হামলার জন্য সরাসরি উস্কানি দেয়া হয়েছে। ভারতের প্রভাবশালী গণমাধ্যম নিউজ 18-এর প্রকাশিত এক প্রতিবেদনে অত্যন্ত পরিষ্কার ভাষায় বলা হয়েছে, বাংলাদেশ যদি তার প্রতিরক্ষার সক্ষমতা বাড়ানোর জন্য তুরস্ক থেকে মিসাইল এবং ড্রোনের মতো আধুনিক সরঞ্জাম কেনা অব্যাহত রাখে, তবে সেটি ভারতের জাতীয় নিরাপত্তার জন্য একটি সরাসরি হুমকি হিসাবে বিবেচিত হবে। আর এই অজুহাতকে সামনে এনেই বাংলাদেশকে শায়েস্তা করার কথা বলা হয়েছে। প্রতিবেদনের ভাষা এতটাই আগ্রাসী যে সেখানে বাংলাদেশকে পাশের কাঁটা হিসাবে উল্লেখ করে সেই কাঁটা উপড়ে ফেলার জন্য প্ররোচনা দেয়া হয়েছে। তাদের ভাষ্যমতে, বাংলাদেশ যদি তুরস্কের সাথে প্রতিরক্ষা চুক্তি সম্পন্ন করে ফেলে, তবে এটি পরবর্তী ইউক্রেন বা পাকিস্তানে পরিণত হবে, তাতে বিন্দুমাত্র সন্দেহ নেই। এই বক্তব্যের মধ্য দিয়ে একটি বিষয় পরিষ্কার করে দেয়া হয়েছে, একটি স্বাধীন ও সার্বভৌম দেশ হিসেবে বাংলাদেশের নিজস্ব প্রতিরক্ষা নীতি নির্ধারণ করার কোনো অধিকার নেই। কার কাছ থেকে অস্ত্র কেনা হবে বা হবে না, সে সিদ্ধান্ত বাংলাদেশ নিতে পারবে না, বরং ভারতের ইচ্ছার কাছে বাংলাদেশকে মাথা নত করে থাকতে হবে। এই ভয়ঙ্কর পরিকল্পনাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য প্রতিবেদনটিতে ধাপে ধাপে কিছু পদ্ধতির কথাও উল্লেখ করা হয়েছে, যা শুনলে যে কোনো সার্বভৌম দেশের নাগরিকের রক্ত হিম হয়ে যাবে। প্রথমত, তারা উদাহরণ হিসেবে টেনে এনেছে ইতিহাসের অন্যতম সংকটপূর্ণ অধ্যায় কিউবার মিসাইল সংকটকে। যেমনভাবে 60-এর দশকে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট জন এফ কেনেডি নিজেদের উঠোনে সোভিয়েত রাশিয়ার মিসাইল মোতায়েন কোনোভাবেই মেনে নেননি এবং কিউবাকে চারদিক থেকে ঘিরে ফেলেছিলেন, ঠিক একই রকম কঠোর পদক্ষেপ বাংলাদেশের বিরুদ্ধে নেওয়ার জন্য ভারত সরকারকে পরামর্শ দেয়া হয়েছে। আর এই কঠোর পদক্ষেপের প্রথম ধাপ হিসাবে বাংলাদেশকে চতুর্দিক থেকে একটি পূর্ণাঙ্গ অবরোধ বা ব্লকেজ করার কথা বলা হয়েছে। এর অর্থ হল, বাংলাদেশের চট্টগ্রাম ও মংলা সমুদ্র বন্দর বন্ধ করে দেয়া হবে। আকাশসীমা ব্যবহার করে কোনো আন্তর্জাতিক ফ্লাইট ওঠানামা করতে পারবে না এবং স্থলপথে সকল বাণিজ্যিক কার্যক্রম স্তব্ধ করে দেয়া হবে।
আগ্রাসনের হুমকি এখানেই থেমে থাকেনি। অর্থনৈতিক অবরোধের পাশাপাশি প্রকৃতির সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান পানিকে অস্ত্র হিসেবে ব্যবহারের হুমকি দেয়া হয়েছে। নিউজ 18-এর প্রতিবেদনে বলা হয়েছে, ব্রহ্মপুত্র নদীর পানির প্রবাহকে প্রয়োজন অনুযায়ী নিয়ন্ত্রণ করে বাংলাদেশকে পুরোপুরি পানিশূন্য করে ফেলা যেতে পারে। আন্তর্জাতিক নদী আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে অভিন্ন নদীর পানিকে অস্ত্র হিসেবে ব্যবহার করার এই হুমকি মূলত বাংলাদেশের কোটি কোটি মানুষকে দুর্ভিক্ষের দিকে ঠেলে দেওয়ার একটি নীল নকশা। এটি কেবল একটি দেশের বিরুদ্ধে আগ্রাসন নয়, এটি মানবতার বিরুদ্ধে এক জঘন্য অপরাধের পরিকল্পনা। যদি অর্থনৈতিক অবরোধ এবং পানি বন্ধ করার মতো পদক্ষেপেও কাজ না হয়, তাহলে সর্বশেষ এবং সবচেয়ে ভয়ঙ্কর যে পথের কথা বলা হয়েছে তা হল সরাসরি সামরিক আগ্রাসন। নিউজ 18-এর প্রতিবেদনে স্পষ্টভাবে লেখা হয়েছে, প্রয়োজনে বাংলাদেশে সরাসরি আক্রমণ চালানো হতে পারে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই আক্রমণটি করতে হবে এখনই, যাতে বাংলাদেশ তার প্রতিরক্ষা সরঞ্জামগুলো, যেমন তুরস্কের মিসাইল বা ড্রোন, হাতে পাওয়ার কোনো সুযোগই না পায়। এর অর্থ হল, একটি দেশকে নিরস্ত্র, দুর্বল এবং অরক্ষিত অবস্থায় পেয়ে তার উপর ঝাঁপিয়ে পড়ার জন্য প্রকাশ্যে উস্কানি দেয়া হচ্ছে। এটি একটি স্বাধীন দেশের অস্তিত্বকে মুছে ফেলার এক নির্লজ্জ আহ্বান। নিউজ এনের প্রতিবেদনের সবচেয়ে দৃষ্টাতাপূর্ণ এবং আপত্তিকর অংশটি হল আমাদের মহান মুক্তিযুদ্ধ এবং ইতিহাস নিয়ে করা মন্তব্য। সেখানে চরম অর্ধজ্ঞানের সাথে উল্লেখ করা হয়েছে যে 1971 সালে ভারত একটি বিরাট সুযোগ হারিয়েছিল। তাদের মতে সেই সময়ই ভারতের উচিত ছিল নিজেদের সীমানা পুনর্নির্ধারণ করে চিকেন নেক নামে পরিচিত ভারতের সংকীর্ণ করিডরটি প্রশস্ত করে নেওয়া। এই বক্তব্যের মধ্য দিয়ে তারা এটাই বোঝাতে চায় যে 1971 সালের মহান মুক্তিযুদ্ধ কোনো স্বাধীনতা সংগ্রাম ছিল না, এটি ছিল ভারতের জন্য নিজেদের ভূ রাজনৈতিক স্বার্থ হাসিলের একটি সুবর্ণ সুযোগ। 30 লক্ষ শহীদের রক্ত এবং লক্ষ লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে অর্জিত আমাদের এই স্বাধীনতাকে তারা নিচুকি নিজেদের করুণা বা দয়া হিসেবে প্রতিষ্ঠা করতে চায়। এই বক্তব্য আমাদের মহান মুক্তিযুদ্ধের ইতিহাসের প্রতি, আমাদের আত্মত্যাগের প্রতি এক চরম অপমান। শুধু তাই নয়, প্রতিবেদনটিতে আরও বলা হয়েছে, সময় এসেছে সেই ভুল সংশোধন করার। অর্থাৎ 1971 সালে যে ভুল তারা করেছিল, এখন সেই ভুলের সংশোধন করতে হবে। এর সোজা অর্থ দাঁড়ায় যে বাংলাদেশকে তারা জন্ম দিয়েছে বলে দাবি করে, এখন নিজেদের স্বার্থে সেই বাংলাদেশের মানচিত্র বদলে দেওয়ার বা একে ধ্বংস করে দেওয়ার সময় এসেছে। একটি দেশের অস্তিত্বকে এভাবে মুছে ফেলার হুমকি দেওয়া শুধুমাত্র আগ্রাসী মানসিকতার পরিচায়ক নয়, এটি একটি বিকৃত এবং ফ্যাসিবাদী চিন্তাধারার নগ্ন প্রতিফলন। তাদের এই আগ্রাসী মনোভাবের পেছনে যে কারণ দেখানো হয়েছে তা আরও বিস্ময়কর। প্রতিবেদনটিতে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি নিয়েও সরাসরি মন্তব্য করা হয়েছে। সেখানে দাবি করা হয়েছে, বাংলাদেশে একটি নির্বাচিত সরকারকে নাকি ছাত্র আন্দোলনের আড়ালে আন্তর্জাতিক শক্তি ক্ষমতাচ্যুত করেছে, যার পেছনে সিআইএ, আইএসআই বা চীনের মতো শক্তির হাত রয়েছে।
এই ধরনের হাস্যকর দাবির মাধ্যমে তারা বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়া, এদেশের মানুষের ইচ্ছা এবং গণজাগরণকে পুরোপুরি অস্বীকার করতে চায়। তারা বাংলাদেশকে একটি খেলার মাঠ হিসাবে দেখাতে চায়, যেখানে বিভিন্ন আন্তর্জাতিক শক্তি তাদের পুতুল নাচাচ্ছে এবং বাংলাদেশের জনগণের কোনোই ভূমিকা নেই। এই ধরনের মিথ্যাচার ও অপপ্রচার চালিয়ে তারা মূলত বাংলাদেশের যে কোনো ধরনের সামরিক হস্তক্ষেপের একটি ক্ষেত্র প্রস্তুত করতে চায়, যাতে ভবিষ্যতে তারা বলতে পারে বাংলাদেশের অভ্যন্তরীণ গোলযোগ এবং অস্থিতিশীলতার কারণেই তারা হস্তক্ষেপ করতে বাধ্য হয়েছে। প্রতিবেদনটির একটি অংশে তাদের আসল উদ্দেশ্য এবং মানসিকতা সবথেকে স্পষ্টভাবে ফুটে উঠেছে। সেখানে বলা হয়েছে, ভারত তার প্রতিবেশী দেশগুলোকে নিজেদের নিয়ন্ত্রণে থাকা একটি স্যান্ডবক্স বা খেলার ময়দান হিসেবে মনে করে। তাদের ভাষায়, "It is time to be bold." And what the US did to Cuba, turn it into an internal friend by articulating the rules of the game in the sandbox that it owns and controls. এর বাংলা করলে দাঁড়ায়, এখন সাহসী হওয়ার সময় এবং আমেরিকার কিউবার সাথে যা করেছিল তাই করার সময়। একে চিরস্থায়ী বন্ধুতে পরিণত করুন, নিজেদের মালিকানাধীন এবং নিয়ন্ত্রিত খেলার মাঠের নিয়মকানুনগুলো নির্ধারণ করে দেওয়ার মাধ্যমে। এ কথাগুলো থেকে তাদের উদ্দেশ্য অত্যন্ত পরিষ্কার। তারা মনে করে এই পুরো অঞ্চলটি তাদের ব্যক্তিগত সম্পত্তি এবং এখানকার প্রতিটি দেশের জন্য খেলার নিয়মকানুন তারাই ঠিক করে দেবে। বাংলাদেশ বা অন্য কোনো প্রতিবেশী দেশের নিজস্ব পররাষ্ট্রনীতি বা প্রতিরক্ষা নীতি নির্ধারণের কোনো অধিকার নেই। যদি কেউ সেই নিয়ম ভাঙার দুঃসাহস দেখায়, তবে তাকে কিউবার মতো শায়েস্তা করে চিরকালের জন্য বন্ধু বানিয়ে রাখা হবে। এই বন্ধুত্ব যে আসলে দাসত্বেরই নামান্তর, তা বুঝতে অসুবিধা হওয়ার কথা নয়। যে দেশের সাথে বাংলাদেশ সবসময় বন্ধুত্বপূর্ণ কূটনৈতিক সম্পর্ক বজায় রাখতে চেয়েছে এবং রাখছে, সেই দেশের মূলধারার গণমাধ্যমে যখন এমন ভাষায় হুমকি দেয়া হয়, তখন চুপ করে থাকার কোনো সুযোগ থাকে না। এটিকে কোনো বিচ্ছিন্ন ঘটনা বা একজন সাংবাদিকের ব্যক্তিগত মতামত বলে উড়িয়ে দেয়া যায় না। এটি একটি সুচিন্তিত উস্কানি, যা দুটো দেশের মধ্যে স্থায়ী অবিশ্বাস এবং শত্রুতা তৈরি করার জন্য যথেষ্ট। যখন একটি দেশের প্রভাবশালী গণমাধ্যম তার প্রতিবেশী একটি সার্বভৌম দেশকে আক্রমণ করার, তার মানচিত্র বদলে দেওয়ার এবং তার জনগণকে পানি ছাড়া হত্যা করার কথা প্রকাশ্যে প্রচার করে, তখন তাকে হালকাভাবে নেওয়ার কোনো অবকাশ থাকে না। এটি সরাসরি বাংলাদেশের অস্তিত্বের প্রতি এক বিরাট হুমকি। এই পরিস্থিতিতে আমাদের দেশের সব রাজনৈতিক দল, সুশীল সমাজ এবং সাধারণ জনগণের এক হওয়ার কোনো বিকল্প নেই। দেশের সার্বভৌমত্ব এবং প্রতিরক্ষা যখন এমন নগ্ন হুমকির মুখে, তখন সমস্ত অভ্যন্তরীণ মতাপার্থক্য ভুলে গিয়ে জাতীয় স্বার্থে এক কাতারে দাঁড়াতে হবে। প্রিয় দর্শক, আমরা আপনার মূল্যবান মতামত জানতে চাই। নিশ্চয়ই কমেন্ট করে আমাদের আপনার অভিমত জানাবেন। আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ।